আপনি যে যে কুশলটা ভাঙাইতেছেন দরদি, অনেকে আমি দেখছি, অনেক জায়গায় শুনছিও যে কুশলের চিপাই চিপাই খুইদা খুইদা নাকি সিকারিন দেয়, এটা কি বাস্তব কথা দরদি? ঢাকা শহরে দেয় বলে, ঢাকা শহরে দেয়, তাই না?
তকবারি কনে আমি আমারটা আমি কইলাম নেই।
হ্যাঁ, কয়লন কয়লন, আপনি কয়লন, আমি ধরছি।
আমি আরো
তো আমি আজকে এটা বের করবো দেখে আসলে এটা কি অরিজিনাল ভাবে সিকারিন দেয় নাকি বাস্তবে এটা আসলে এইভাবেই।
অল্প বয়স থাকতে কুচু খেত করিয়া কুচু ভাঙ্গায় রস বেচছি, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ।
এইটা এক নম্বর পিওর রস হবে, এটা চাষছে দেয়া না চাষলে ওই রসগুলো ওইরকম পরিষ্কার হবে না।
হ্যাঁ হ্যাঁ, চিপায় ভিতরে ভিতরে নাকি সিকারিন দেওয়ার পরে নাকি এরকম মিষ্টিটা হয়। আমি কিছুক্ষণ আগে এক গ্লাস খাইলাম।
ভিতরে ওই যে ঘিট আস না, ঘিটে ঘিটে জায়গা থেকে ময়লা বাইজা থানা ময়লাটা বেশি আর এক রকম হয়। কত কত পুলিশে দেখলে কোথায় কিনা চাষস নাই, ময়লা ফেলা কেন ফেলাইব, সেই জন্য ব্যাগ করলে আমরা জানি কল তাই চাইছে পরিষ্কার করে পরিষ্কার এই গেল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করছি। আচ্ছা দরদি, আপনার খায়া কেমন লাগে প্রত্যেকদিন?
অরিজিনাল জিনিস খাই ভালো লাগে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত তাদের কাছে জিজ্ঞেস করবো এই কুশল যে ভাঙাই যাচ্ছে এগুলার চিপে ভিতরে ভিতরে নাকি সিকারিন দেওয়ার পরে নাকি এরকম মিষ্টিটা হয়। তো আমি আজকে এটা বের করবো যে আসলে এটা কি অরিজিনাল ভাবে সিকারিন দেয় নাকি বাস্তবে এটা আসলে এইভাবেই। তো এটা দরদি ভাঙাইতেছে, আমি দরদি ভাঙানোর পরে দরদির সাথে একটু কথা বলি। দেখেন কিন্তু শ্রম আছে বলতে গেলে, দেখেন অনেক অনেক রিস্কও কিন্তু। একটা মেশিনে যে মোটর লাগিয়ে দেখেন কত সুন্দর কিন্তু মেশিন দিয়ে কিন্তু এটা ভাঙ্গাইতেছে। দেখেন আমাকে দেওয়ার জন্য দরদি কিন্তু এক গ্লাস খাইছি আর এক গ্লাস খাইতেছি। দরদির সাথে একটু কথা বলি। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
দরদি একটু পরে খাই, এখানে রাখলে খুশি হতাম। তো আপনি যে যে কুশলটা ভাঙাইতেছেন দরদি, অনেকে আমি দেখছি অনেক জায়গায় শুনছিও যে কুশলের চিপাই চিপাই খুইদা খুইদা নাকি সিকারিন দেয়, এটা কি বাস্তব কথা দরদি? ঢাকা শহরে দেয় বলে, ঢাকা শহরে দেয়, তাই না? মানে গ্রাম অঞ্চলে আসলে এটা মানে মানুষ এরকমটা করে না, আপনি যেটা বলতেছেন।
না।
তো আপনার কুশল মানে এই যে কুশল যে শুলেন, এটা যদি না চলতেন কোনো সমস্যা ছিল দরদি? কালার চেঞ্জ হয়ে যেত, মানে কালারটা নষ্ট হয়ে যেত। আর সোলার কারণে একটু এই কালারটা এইভাবেই থাকে। হ্যাঁ, তো দর্শক এই যে আপনারা একটু দেখতে পারেন, আমি কিন্তু যতদূর দেখতেছি যে কোনো ক্ষুদা মুদা কিছু নাই, কারণ তাহলে বোঝা যায় যে এটা সিগারেট নাই, এটা অরিজিনালি কুশল আছে।
হুম।
এই কুশল ক্ষেত কি দরদি আপনি নিজে কই আছে নাকি কি না?
না, এখন কি না।
না
এটা রসটা পরিষ্কার আর ওইটা
যে দরদের হাতের কথা কই।
তকবারি কনে আমি আমারটা আমি কইলাম নেই।
হ্যাঁ কয়লন কয়লন, আপনি কয়লন, আমি ধরছি।
আমি আরো অল্প বয়স থাকতে কুচু খেত করিয়া কুচু ভাঙ্গায় রস বেচছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
এইটা এক নম্বর পিওর রস হবে, এটা চাষছে দেয়া না চাষলে ওই রসগুলো ওইরকম পরিষ্কার হবে না।
হ্যাঁ
এই গেল এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চাষছে চাষ না সুন্দর জিনিস না, তাড়াতাড়ি ফাটবো বেশি।
আচ্ছা
আর ওর ভিতরে ওই যে ঘিট আস না, ঘিটে ঘিটে জায়গা থেকে ময়লা বাইজা থানা ময়লাটা বেশি আর এক রকম হয়। কত কত পুলিশে দেখলে কোথায় কিনা চাষাস নাই, ময়লা ফেলা কেরা ফেলাইব, সেই জন্য ব্যাগ করলে আমরা জানি কোন তাই চাইছে পরিষ্কার কারণে পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কোনো মেডিসিন এটার মধ্যে মারতে পারবো না, পারবো না, কোনোদিনও না।
মারতে পারবো না।
না, আর আপনার যদি নেন খালি কোনো দেন আমার আলাদাটা ভাঙ্গায় দেন, পিওর এক নম্বর, আর নাই কোনো ভেজাল নাই।
আমি আর দরদি দুই গ্লাস, এক গ্লাস খাইছি, আমি আপনার জন্য এক গ্লাস খাওয়াবো এখন ইনশাল্লাহ। আপনি এক গ্লাস খাবেন দরদি, আমার তরফ থেকে অবশ্যই খাবেন। এই যে এই মাত্র ভাঙাই লয়ে যায় মানে গ্লাসটা, আমি এক গ্লাস খাইছি, আর এক গ্লাস আমার খাওয়ানোর জন্য, এই গ্লাসটা আপনার জন্য প্লিজ দরদি, আমার জন্য হপায় ভাঙাইছে, আমি এখন খাবো।
না, আপনি ভাঙ্গায় খান, বাড়ি নেন, নেন ভালো বল। তারপরে আর ওই আরেকটা, ওটা একটা আমি দরদামি খাই, আর রস কিন্তু এক নম্বরই।
হ্যাঁ
গেলে খালি কয় ভাই এক গ্লাস মাইরা দেন, আটে গেলেই।
<laughs> আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি সকালবেলা ওষুধ খাই তো, আমার গত চুলকানি বেড়াম, এখন এই মিঠা খালি একটু খারাপ হলো, আর কিছু না, আর কোনো জিনিস নাই।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হইব না। চা খাওয়াই দরদি একটা, চা খাওয়াই।
হ্যাঁ না, আমি চাও খাম না।
আচ্ছা যাক, ধন্যবাদ দরদি কথা বলার জন্য, কিভাবে রসটা ঠিক থাকে এটা জানানোর জন্য।
আমি খাই, প্রতিদিন খাই ভাই, অরিজিনাল।
দরদি যে আপনার লেগে গিরাস একটাই। হ্যাঁ খান খান খান, আরে এটা পিওর বেশি, এটা খান, এটা হপাই করছে।
না না, এই যে এটা আমার
আচ্ছা দরদি, আপনার খায়া কেমন লাগে প্রত্যেকদিন?
অরিজিনাল জিনিস খাই, ভালো লাগে,
যাক আলহামদুলিল্লাহ, এটা মোটামুটি অরিজিনালি, মোটামুটি কি 100% অরিজিনাল।
100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা দর্শক, এই বালির ট্যাগ এই আপনার সকালে বাজারের সময় কিন্তু এই যে দরদি আসে, দরদি কিন্তু বেশি কুশল নিয়ে আসে না, মোটামুটি কত কুশল নিয়ে আসেন, কত মোটামুটি দরদি?
আবার নিয়ে আবার বাজার যাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে পিওর জিনিস পাবেন, একটা মানে বিন্দু মাত্র যেভাবে বইলে গেল গিটে গিটে কিন্তু এটা দেওয়ার কোনো সিস্টেম নাই। তো আপনারা অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে আইসা কিন্তু নিয়ে খেতে পারেন অরিজিনাল পিওর জিনিস। তো সবাই ভিডিওটি শেয়ার করে 10 জনকে জানিয়ে দিবেন, আর আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।